আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা আমার গত দিনের ভিডিওটা দেখছো তারা এই ভিডিওটা দেখো, কারণ গতদিনে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়টির নাম হচ্ছে জীবনের জন্য পানি, সেটার বেসিক আলোচনা করেছিলাম এবং সৃজনশীল এক আলোচনা করেছিলাম। আমাদের সৃজনশীল 2 বাকি ছিল, আজকের ক্লাসে আমরা সৃজনশীল 2 নিয়ে আলোচনা করব। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, আমি সরাসরি সৃজনশীলে চলে আসি। দেখো কি বলছে, জমিলা খাতুন বাড়ির পাশের পুকুরের খোলা পানিকে বিশেষ প্রক্রিয়ায় রান্নার উপযোগী করেন। অপরদিকে রতন সাহেব তার পানি বোতলজাতকরণ কারখানায় ও ওষুধ তৈরির কারখানায় পানিকে জীবাণুমুক্ত বিশুদ্ধ করে ব্যবহার করেন। ক নম্বর বলছে পানির স্ফুটনাঙ্ক কাকে বলে। খ নম্বর হচ্ছে জলজ উদ্ভিদ প্রাণী স্রোতে ভেঙে যায় না কেন? জমিলা খাতুন পুকুরের পানিকে কিভাবে রান্নার উপযোগী করেন ব্যাখ্যা করো। ঘ নম্বর হচ্ছে রতন সাহেব দুই কারখানার কাজে ব্যবহার করা পানি কি একইভাবে জীবাণুমুক্ত বিশুদ্ধ করেন, যুক্তিসহ মতামত। ওকে, এখন আসো আমরা উত্তরে চলে আসি। আচ্ছা, তো ক নাম্বার বলছে পানি স্ফুটনাঙ্ক কাকে বলে। বায়ুমণ্ডলীয় চাপে পানি যে তাপমাত্রায় বাষ্পে পরিণত হয়ে থাকে পানি স্ফুটনাঙ্ক বলে। তোমরা এটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, যাতে তোমরা পরে ভুলে গেলে এটা আবার পড়ে নিতে পারো। তারপর দেখো খ নাম্বার বলছে জলজ উদ্ভিদ প্রাণী স্রোতে ভেঙে যায় না কেন। আচ্ছা, জলজ উদ্ভিদ তোমরা অনেকে পানিতে ভেসে থাকা অনেক ধরনের জলজ উদ্ভিদ দেখছো, সেগুলো কি পানির স্রোতও কি হয়ে যায় না, ভাঙা যায় না, ঠিক আছে। তো কেন ভেঙে যায় না এখন আমরা দেখি। জলজ উদ্ভিদের কাণ্ড ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ খুব নরম হয়, যা পানির স্রোত জলজ প্রাণী চলাচলের সাথে খাপ খাইয়ে নিতে পারে, তাই এটি এক ধরনের অভিযোজন। পানির স্রোত এগুলোর প্রভাব ফেলতে পারে না, মানে তারা কি অভিযোজনের মাধ্যমে এমনভাবে তৈরি হয়েছে যা কি পানির স্রোতও কি সাথে কি করছে খাপ খাইয়ে নিছে, যে পানির স্রোতের কারণে কি তারা ভেঙে যায় না। এজন্য জলজ উদ্ভিদ পানির স্রোতে ভেঙে যায় না, ঠিক আছে। গ নাম্বার কি বলছে, জমিলা খাতুন পুকুরের পানিকে কিভাবে রান্নার উপযোগী করেন, ঠিক আছে। ওকে, আমরা দেখি যে কিভাবে উনি করেন। জমিলা খাতুন পুকুরের পানিকে রান্নার উপযোগী করতে পরিস্রাবণ পদ্ধতিকে কাজে লাগান, কারণ পুকুরের পানি ঘোলা ছিল। এখন পরিস্রাবণ পদ্ধতিটা কি? পরিস্রাবণ পদ্ধতি হলো তরল কঠিন পদার্থের মিশ্রণ থেকে কঠিন পদার্থকে আলাদা করার একটি প্রক্রিয়া। পানিতে অদ্রবণীয় ধুলাবালির কণা থেকে শুরু করে নানা রকম ময়লা আবর্জনার কণা মিশে থাকে। এজন্য পুকুর বা নদ নদীর পানি অনেক সময় ঘোলা দেখায়। পরিস্রাবণের মাধ্যমে এদের পানি থেকে দূর করা যায়। এক্ষেত্রে বালি ও পাথর স্তরের মধ্য দিয়ে পানিকে প্রবাহিত করা হয়। এতে করে পানিতে অদ্রবণীয় ময়লার কণাগুলো বালির স্তরে আটকে যায়। বালির স্তর ছাড়াও খুব সূক্ষ্মভাবে তৈরি কাপড় ব্যবহার করে পরিস্রাবণ করা যায়। মানে ছাঁকনি দেওয়া যা করে না, পানির উপর তুমি যে একটা ছাঁকনি বা কাপড়ের উপর যদি পানি ঢালো, ওইটাই হচ্ছে কি পরিস্রাবণ পদ্ধতি। এই পদ্ধতিতে অদ্রবণীয় ক্ষুদ্র ভাসমান পদার্থ পৃথক হয়। জমিলা খাতুন পুকুরের পানিকে এভাবে রান্নার উপযোগী করে থাকেন। এই ছিল আমাদের গ নাম্বার। এখন আসি ঘ নাম্বার। রতন সাহেব তার দুই কারখানার কাজে ব্যবহার করা পানি কি একইভাবে জীবাণুমুক্ত করতে পারেন ব্যাখ্যা করো। না, অবশ্যই করতে যাবে না।
কারণ একটা কারখানার পানি আরেকটা হচ্ছে নর্মাল পুকুরের পানি, দুইটা তো কখনো একইভাবে জীবাণুমুক্ত করা যাবে না। তো দেখো আমরা রতন সাহেব কিভাবে করে। রতন সাহেব তার দুই কারখানার কাজে ব্যবহার করা পানি একইভাবে জীবাণুমুক্ত করেন না। পানি বোতলজাতকরণ কারখানার তিনি ক্লোরিনেশন পদ্ধতি ব্যবহার করেন, পানিকে জীবাণুমুক্ত করেন। এখন ক্লোরিনেশন কি? পানির মধ্যে ক্লোরিন গ্যাস চালানো করা। এজন্য নানা রকম জীবাণুনাশক পানি বিশুদ্ধকরণে ব্যবহার হয়ে থাকে। এদের মধ্যে অন্যতম হলো ক্লোরিন গ্যাস। এছাড়া সোডিয়াম হাইপোক্লোরাইট NaOCl এবং কিছু আরও পদার্থ যার মধ্যে ক্লোরিন আছে এবং যা জীবাণু ধ্বংস করতে পারে। তোমরা দেখবা যে ইসের মধ্যে হারপিকের মধ্যে কিন্তু ক্লোরিন ব্যবহার করা হয়, কারণ হারপিক কি জীবাণু ধ্বংস করতে পারে, এই জন্য এটা টয়লেট ক্লিনার হিসেবে ব্যবহার করা হয়। এগুলো তোমরা পরবর্তী ক্লাসে গেলে পাইবা। তবে রতন সাহেব বোতলজাত পানির কারখানার ওজোন O3 gas দিয়ে অথবা অতিবেগুনি রশ্মি দিয়েও পানিতে থাকা রোগ জীবাণু ধ্বংস করে পানিকে জীবাণুমুক্ত করে। তারপর কি দেখো, ওষুধ তৈরির জন্য পরীক্ষাগারে রাসায়নিক প্রক্রিয়া, পরীক্ষা নিরীক্ষা ইত্যাদি কাজে পুরোপুরি বিশুদ্ধ পানির দরকার হয়। তখন পাতন প্রক্রিয়ায় পানি বিশুদ্ধ করা হয়। এই প্রক্রিয়ায় একটি পাত্রে পানি নিয়ে তাপ দিয়ে বাষ্পে পরিণত করা হয়, পরে ওই বাষ্পকে আবার ঘনীভূত করে বিশুদ্ধ পানি সংগ্রহ করা হয়। এ প্রক্রিয়ায় বিশুদ্ধকৃত পানিতে অন্য পদার্থ থাকার সম্ভাবনা খুবই কম। এজন্য রতন সাহেব পাতন পদ্ধতিতে ওষুধ কারখানায় পানি বিশুদ্ধ করেন। ঠিক আছে, তো আমরা দেখছিলাম যে উপরে যে জমিলা ছিল সে করছে কি পরিস্রাবণ, আর রতন সাহেব কি করছে পাতন পদ্ধতি। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমরা তোমাদের অধ্যায় 2-এর 2 নং সৃজনশীলটি আলোচনা করলাম। যদি তোমরা ভিডিওটি বুঝতে পারো একটা কমেন্ট করবা আর ভিডিওটিতে একটা লাইক দিবা। আল্লাহ হাফেজ।